আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ উনিশ মে দু হাজার চব্বিশ রোজ রবিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি তালগাছি পশুর হাটে। আর এই তালগাছি হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার মেইন রাস্তার পাশেই তালগাছি নামক স্থানে সপ্তাহে একদিন প্রতি রবিবার এই হাটটি বসে থাকে। আপনারা যারা দেশ বা প্রবাস থেকে ভিডিও দেখছেন, যারা গাভী সংগ্রহ করতে চান, তারা সপ্তাহে একদিন রবিবার এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বাচ্চা সহ দুধের প্রেগনেন্ট বকনা ষাঁড় যার যেটা পছন্দ হয় সে সেটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে আমার আঙ্কেলরা আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে তারা, আপনারাও আসবেন, এসে দেখে শুনে নেবেন।
গরুটা দেবো, ছাড়ি দেবো, দেরি আছে, দেরি করো।
তো বুলবুল কাকা এখানে রয়েছে, আমরা কাকার সঙ্গে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, বেচা কেনা কেমন চলছে?
বেচা কেনা একটু মুন্দা, তারপরেও চলছে আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
আমার নাম বুলবুল মেম্বার, বাড়ি পাবনা জেলা কাশীনাথপুর, সাতিয়া থানা।
আচ্ছা, সাতিয়া থানা, মূলত গাভীর ব্যাপারী।
জি জি, খালি গাভীর ব্যাপারে।
আচ্ছা, আজকে মোটামুটি অনেক কাস্টমার দেখতেছি বিভিন্ন জায়গা থেকে আসছে না?
জি, এই যে কাস্টমারের কাছে এটা বেচছি ফেনি, এই যে
আচ্ছা, কাকা আসছে কোথা থেকে? ফেনীর থেকে আসছে।
ওটা পাই বাকি ধর, এই যে
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এ আছি, ভালো আছি।
ফেনীর থেকে আসছেন?
জি, ফেনী থেকে
অনেক দূর থেকে আসছেন, মোটামুটি তো ভিডিও দেখে আসা নাকি?
ভিডিও দেখে আসছি।
আচ্ছা, দেখার পরে তো আসলেন, আসার পরে কেমন মনে হচ্ছে? হাটে কোনো অসুবিধা হয় নাই তো? আচ্ছা, অনেক সময় হয়তো আসার পরে মন খারাপ হতে পারে যে কোথায় আসলাম, ভালো লাগতেছে না, গরু ভালো লাগতেছে না, এরকম হয় নাই তো?
না, বুলবুল ভাইকে খুব ভালো লাগছে,
আচ্ছা আচ্ছা, না উনি তো মোটামুটি মানুষ হিসাবে ভালোই আছে না?
খুব ভালো মানুষ।
গরু কি নিছেন না নিচ্ছেন?
নিছি, এটা নিছি।
এটা নিছেন?
জি জি, হ্যাঁ,
যাক, মানে আজকে বুলবুল কাকার যে সেরা গরু সেটাই নিয়ে নিছেন, জার্সি গরু।
এটা তো আমি
কত টাকা দিয়ে নিলেন কাকা?
এক লাখ বিশ, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে। বাসায় কি গরু আরো আছে?
না আর না, এটাই
এটাই প্রথম না? কয় দাঁতের গরু কাকা?
ছয়টা।
এটা ছয় দাঁতের গরু বিক্রি করছেন না?
জি,
যেহেতু উনি ফেনীর থেকে আসছে, ফেনী মানে এই সিরাজগঞ্জ থেকে অনেক দূরে।
বহু দূর,
গরুটা ভালো আছে তো, সুস্থ সবল আছে?
খুব জাত গরু নিছে উনি।
আচ্ছা, এই যে ভিডিও ধারণ করে রাখলাম, আঙ্কেল আসছে, যদি ভালো না হয় তাহলে কাকা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন নাকি আঙ্কেল?
হ্যাঁ জি।
যাক, দেখা যাক, দোয়া করি যাতে সহি সালামতে আপনি নিয়ে যেতে পারেন। আর যেহেতু দাঁত হল কয়টা?
ছয়টা,
ছয় দাঁতের গরু। বাচ্চা কয়টা দিছে?
একটা একটা দিয়ে আবার গাভিন হয়েছে আর দুই মাস।
একটা না দুইটা কাকা? ও গাভিন আছে? আচ্ছা, দুই মাসের গাব আছে। যাক দেখা যাক, আল্লাহ ভরসা, যেহেতু এটা বিক্রি হয়ে গেছে। তো কাকা আসেন, আমরা পরে যে গরুগুলো আছে সেগুলো দর্শকদের দেখাই। তো এই গরুটা কি জাতের কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, বড় সড়ো গরু। দাঁত কয়টা হয়েছে?
দাঁত ছয় দাঁত,
ছয় দাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান, ছয় দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয়।
এটা দুইটা বাচ্চা দিছে।
জি
আচ্ছা, দুইটা বাচ্চা দিছে। গাভী সুস্থ সবল আছে, বাটটাট ক্লিয়ার।
আছে, একবারে ক্লিয়ার।
দুধে কেমন আসবে?
দুধ আছে চোদ্দটা।
চোদ্দ কেজি।
জি,
আচ্ছা, চোদ্দ কেজি দুধ আসুক আর চার কেজি আসুক, আমার কথা দর্শক আসবে দহন করে নিবে, ক্লিয়ার কথা।
দোয়া নিয়ে যাবে। জি জি জি।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, হালকা।
আলোচনার সুযোগ রাখছেন? হালকা আলোচনার সুযোগ আছে।
জি,
আসেন পরের গরুটা দেখাই। এটা মাশাআল্লাহ ভালো গরুই দেখলাম, বড় সড়ো। এই গরুটা কি যাদের কাকা?
জার্সি হলস্টাইন করস।
ক্রস, জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, তার মানে প্রথম বিয়ানের গরু।
প্রথম বিয়ে নেব।
আচ্ছা, এখন বাচ্চা নাই, গাভী সুস্থ সবল আছে, বাটটাট ক্লিয়ার।
না না, সুস্থ সবল, একবার ক্লিয়ার।
আচ্ছা, দুধে কেমন আসবে?
এটা দুধ আসবে বারোটা।
বারো লিটার।
জি,
আচ্ছা, বারো লিটার আসলে কাকা, যেহেতু কাস্টমার বাইরে অনেকেই আসছে, তারাও দেখতেছে, মোটামুটি কত দাম চাচ্ছেন?
এটা দাম চায় এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই দাঁতের গরু, প্রথম বাচ্চা দিয়েছে, কিন্তু এখন তো বাচ্চা নাই।
না না, একবারে সৎ স্বাধীন, এই যে দুধ ক্লিয়ার চারটে বার, এই দেখেন।
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ
আচ্ছা, ওটা দেখা দেন।
হ্যাঁ,
ধন্যবাদ কাকা। দাম চাইলেন তাহলে এক লক্ষ বিশ।
চল্লিশ।
ও এক লক্ষ চল্লিশ।
জি জি।
বিশে দেওয়া যাবে না কাকা, এক লক্ষ চল্লিশই দাম, হালকা আলোচনা।
না না কাকা, হ্যাঁ, এক হালকা কিছু করা যাবে।
আচ্ছা, আসেন পরে ছোট গরুটা দেখাই। এই গরুটা কি জাতের?
এটা মসি অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়ান।
জি, এটা চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি, একটা।
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে? একটা।
জি জি,
আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে। এখন কি গাভী সুস্থ সবল আছে? আচ্ছা, মোটামুটি এই অবস্থায় দুধ কেমন আসবে কাকা? কয় লিটার দুধ থাকবে?
এটা দুধ আছে চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
জি, একবারে দোয়া বাঁধা দেওয়া যাবে, একবারে চোদ্দ লিটার।
বলেন কি, দর্শক আসলে চোদ্দ কি পাবে আসলে?
আর এই যে ক্লিয়ার
আচ্ছা, বাট ক্লিয়ার আছে।
একবারে। এসব কি কব।
আচ্ছা, ক্যামেরায় দিয়ে না আসতে দেন।
আচ্ছা
আচ্ছা কাকা, দাম কত চাচ্ছেন?
এটা দাম চায় এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন, আলোচনা করে দর্শক নিতে পারবে।
আছে আছে, পারবে।
কাকা, আমরা আরেকটা গরু দেখতেছি আপনার। এই গরুটা কি জাতের?
এটাও জার্সি।
জার্সি।
হ্যাঁ, দাঁত হলে চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। জার্সি গরু, বাচ্চা কয়টা দিছে?
একটা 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 একটা।
একটা না দুইটা কাকা? একটাই দিছে।
হ্যাঁ, এই যে একবারে।
আপনার তো এগুলো সংগ্রহ করা থাকে কাকা, বোঝেন কিভাবে যে একটাই দিছে?
জি জি, এরা খামারের থেকে কিনি শুনিয়ে জানিয়ে।
আচ্ছা, খামারিরা তো অনেক সময় মিথ্যা কথা বলতে পারে।
না না না, সব খামারি
আবার আপনারাও যে সত্য কথা বলতেছেন তার কি গ্যারান্টি আছে কাকা?
গ্যারান্টি তো বলি, গ্যারান্টি দিয়েই বলি।
গ্যারান্টি দিয়ে গরু।
জি,
আচ্ছা, তার মানে মোটামুটি আপনার এই গরুটা দুইটা বাচ্চা দিছে, একটা।
একটা। জি,
আচ্ছা, তাও কাকা বলে না একটু ভুল টুল করে যে না দুইটাই দিছে, যেহেতু একটা বাচ্চা দিছে। এখন বাটে কি পরিমাণ দুধ আছে?
দুধ আছে বারোটা।
বারো লিটার।
জি,
আচ্ছা, বারো লিটার দুধ থাকলে দাম কত চাচ্ছেন?
এটা দাম চায় একশো পনেরো।
একশো পনেরো। আচ্ছা, একশো পনেরো, বারো লিটার দুধ। বারো লিটার আসুক আর দশ লিটার আসুক, দর্শক দহন করে নিতে পারবে তো নাকি?
জি জি,
আচ্ছা, চলেন পরের গরুটা দেখি। কাকা, পাঁচ নাম্বার সিরিয়ালে আরেকটা গরু দেখতেছি কালো রঙের, এই গরুটা কি জাতের?
এটা মসি অস্ট্রেলিয়া, এটা ছয় দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত, মহিষ অস্ট্রেলিয়ান।
জি,
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দুটি।
দুইটা।
জি,
আচ্ছা, এই অবস্থায় বাটে দুধ আছে বারো লিটার।
দুধ আছে বারোটা। জি, এটা দাম চায় একশো তিরিশ।
দাম কেমন চাচ্ছেন কাকা? একশো তিরিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। আলোচনার সুযোগ রাখছেন?
আছে।
আচ্ছা, আলোচনা করে দর্শক নিতে পারবে। সাইড করে দেন। সেম ক্যাটাগরি আরেকটা গরু দেখতেছি, মহিষ অস্ট্রেলিয়ান, ফিজিয়ান ক্রস আছে মনে হয় কাকা।
এটাও মসি অস্ট্রেলিয়া থাকতে পারে একটু আর কি।
কয় দাঁত হয়েছে এটা?
এটা চারটা।
চার দাঁত। আচ্ছা, চার দাঁত, মহিষ অস্ট্রেলিয়ান গাভী।
হ্যাঁ, বাচ্চা দিছে দুটি,
বাচ্চা কয়টা দিছে? দুইটা। আচ্ছা, বাটটা ক্লিয়ার।
একবার ক্লিয়ার।
দুধে কেমন আসবে?
দুধ আসবে বারোটা।
বারো লিটার।
জি, ওই একটু উনিশ বিশ আছে।
পিছনের বাটটা ছোট দেখা যাচ্ছে কাকা, উনিশ বিশ আছে না?
জি,
আচ্ছা, দুধ তাহলে কয় লিটার?
বারো।
বারো লিটার।
জি, এটা দাম চায় একশো দশ।
দাম কেমন চাচ্ছেন? একশো দশ, মানে এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি জি, হালকা।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা, হালকা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ,
কাকার শেষ মুহূর্তে আরেকটা গরু দেখতেছি সাদা কালো রঙের, এই গরুটা কি জাতের?
এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স, হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত।
জি,
বাচ্চা ছিল?
বাচ্চা না, বাচ্চা নাই।
আচ্ছা, বাচ্চা ছাড়া,
একবারে এই যে দুধ
বাট ক্লিয়ার।
একবার ক্লিয়ার। এই যে না না না, দুধ আছে দশ কেজি।
দুধ কয় কেজি আসবে? চার কেজি না ছয় কেজি? দশ কেজি। মনে হচ্ছে শুকায় গেছে।
হ্যাঁ, দোয়া না তো।
আচ্ছা, একটু সরাই দেন। তো গরুটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার।
জি
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা আপনার চাওয়া দাম।
জি,
দর্শকরা আলোচনার সুযোগ পাবে।
পাবে।
আচ্ছা, শেষ মুহূর্তে এক লক্ষ পনেরো হাজার টাকার আমরা গাভী দেখে নিলাম। তো কাকা, সচরাচর প্রতি রবিবারে যেহেতু হাট করতেছেন, কাস্টমার ভাইরা দূর দূরান্ত থেকে আসতেছে, তারা কেমন সুযোগ সুবিধা নিয়ে আপনার এখান থেকে?
জি জি, সুযোগ আমার বাসায় থাকবি, খাবি, দেহে শুনে নিয়ে যাবি।
আচ্ছা, আর মোবাইল নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, ফোন এবং ইমো।
ওই নাম্বারই যোগাযোগ হবে। ইমু, হ্যাঁ।
আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক, এই যে তালগাছি হাটের চিত্র দেখেন, মোটামুটি সপ্তাহে একদিন প্রতি রবিবার আপনারা তালগাছি হাটে এসে বিভিন্ন জাত বয়স দেখে, দাঁত দেখে, বাটতলা সুস্থ সবল আছে কিনা এ টু জেড দেখে আপনারা কিন্তু গাভী সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন পর্বে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।